হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব লব্ধ একক বলতে কি বুঝো। সো লব্ধ একক কাকে বলে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। কোনো কোনো রাশিকে পরিমাপ করার ক্ষেত্রে কেবল একটি একক দ্বারা এর পরিমাপকে প্রকাশ করা যায় না। তাহলে কোনো কোনো রাশিকে প্রকাশ করার জন্য কি করতে হয়, একটা মাত্র একক দ্বারা প্রকাশ করা যায় না। যেমন একটি শ্রেণীকক্ষের ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে দুটি এককের গুণফলের উপর নির্ভর করতে হয়। এছাড়া আয়তনের ক্ষেত্রে আবার তিনটা এককের গুণফলের উপরে নির্ভর করতে হয়। যেমন যদি আমরা শ্রেণীকক্ষের ক্ষেত্রে যাই, তার কি থাকবে, দৈর্ঘ্য থাকবে, আবার প্রস্থ থাকবে। কিন্তু যদি আমরা কার্টুনের ক্ষেত্রে যাই, তাহলে কার্টুনের দৈর্ঘ্য থাকবে, কার্টুনের প্রস্থ থাকবে, কার্টুনের উচ্চতা থাকবে। তাহলে এখানে তিনটা একক লাগতেছে। তাহলে কার্টুনের ক্ষেত্রফল বের করতে গিয়ে, আয়তন বের করতে গেলে আমাদের দৈর্ঘ্য লাগতেছে, প্রস্থ লাগতেছে, উচ্চতা লাগতেছে, তাহলে তিনটা একক। আর যদি আমরা রুমের ক্ষেত্রফল বের করতে যাই বা আয়তন বের করতে যাই, তাহলে দৈর্ঘ্য লাগতেছে, প্রস্থ লাগতেছে, তাহলে এখানেও দুইটা একক। তো সেটাই এখানে বলা হয়েছে যে কোনো কোনো রাশিকে পরিমাপ করার ক্ষেত্রে শুধুমাত্র একটা একক দিয়ে হয় না, একাধিক এককের দরকার হয়। এছাড়া এইসব ক্ষেত্রে দুই বা ততোধিক এককের সমন্বয় করা দরকার। এই সমন্বিত এককই হলো যৌগিক বা লব্ধ একক। যেমন ক্ষেত্রফলের একক হলো দৈর্ঘ্য ও প্রস্থের এককের গুণফল, এবং আয়তনের একক কি হয়, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার এককের গুণফল। অনুরূপভাবে আয়তনের একক হলো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার এককের উপরে গুণফল। সো বন্ধুরা, এটা কিন্তু আমরা আগেই যেটা বলছিলাম সেটাই। সো আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel.